আমি লেখাপড়া করতে চাই, কিন্তু বিদ্যালয়ে যাবার পথে নিরাপত্তা দেবে কে? এই প্রশ্ন এক নাবালিকা কন্যার হীরার রাজ্যের পুলিশ প্রশাসনের কাছে। ঘটনা 1 মার্চ, বিদ্যালয়ে যাবার সময় সরসপুর কদমতলা সড়ক থেকে অপহৃত হয় এক নাবালিকা কন্যা। মারুতি ভ্যানে তুলে নাবালিকাকে নিয়ে যাচ্ছিল টেকনি গ্রামের দুই যুবক অনন্তনাথ এবং রূপকনাথ। চালকের বুদ্ধিমত্তার কারণে নাবালিকাটি অপহরণের হাত থেকে বেঁচে যায়, পালিয়ে যায় দুই যুবক। নাবালিকাকে সঙ্গে নিয়ে এসে চালক মনিরাম গোয়ালা পুরো ঘটনা জানায় কদমতলা থানায়। শুনে নিন মনিরাম গোয়ালা কি বলছেন।
তো তারা ফোন করছে, ভাই আমারে ইয়ত পরীক্ষার দিব লাগে, তার বইনে লইয়া আইতে বলে। আমি গেছি গাড়ি লইয়া, গাড়ি লইয়া যাওয়ার পরে ও নাগরের দোকানের ওখানে, নাগরের দোকানে গেছি, কইছি ভাই তোমরা ফোন করছো নি? কয় হয়। কয় আমি জিগাইছি কোন জায়গা যেটা? কয় আমার বাড়ির তো শীতলি বাড়ির সামনে, আমার বোন ড্রেস লাগা চলো, পরীক্ষা রেডি হয়ে গেছে, চলো উঠছে গাড়ি। শীতলি বাড়ির ওদিক থেকে দুইটা মাইয়া গেছে, একটা স্কুলের ড্রেস লাগানো, একটা আউট ড্রেস লাগানো। যেটা স্কুলের ড্রেস লাগানো এটারে ধরছে, টান মারিয়া গাড়ি তুললে, দরজা খুলে রানিং গাড়ি। আমি কইছি ভাই এরকম কেন করলাই তোমরা? কয় চুপচাপ গাড়ি চালা, নাহলে অসুবিধা হইব। আমি বললাম কিতা লাগে? কয় আমি যেটা হয় ওটা কর। একজন দলিয়েছে আমার গোলা, কয় চুপচাপ চল, আর মাইয়াটার ধরছে একজন, ধরিয়া লইয়া গেছে। কয় গঙ্গানগর যেত। আমি বললাম চলো গঙ্গানগর। আমি ধর্মনগর বিএমএসও ঢুকাইছি গাড়িটা। কইলাম মনে ঢুকাইলে গিয়ে আমার জানটা বাঁচব। বিএমএসটা বন্ধ পাওয়ায় আমি ধর্মনগর ওদিকে আইয়া বিষ্ণুপুর আইয়া কদমতলা থানাত লইয়া গেছি মাইয়াটা। মাইয়ার মা, মাইয়ার বাইক লোক আছে। আর তো হুমকি দিছে আর কি, কইছে চুপচাপ লইয়া গঙ্গানগর চল গাড়ি, নাহলে অসুবিধা হইব, মায়ের খাইবে, গাড়ি ভাঙমু, ওরকম করে। আমি তো গাড়ি থামাই দিলাম।
নাবালিকার পরিবারের পক্ষ থেকে থানায় মামলা হলেও পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে ইতোমধ্যেই। কিছু গ্রাম্য মাতব্বর বিষয়টি সালিশি সভার মাধ্যমে মীমাংসার চেষ্টা করছে। অদৃশ্য অঙ্গুলি হেলনে পুলিশ চোখে দেখেও দেখছে না দুই অপহরণকারীদের। এখানেই নাবালিকার প্রশ্ন, আমার নিরাপত্তা দেবে কে?
গত 1 তারিখ স্কুলে যাওয়ার সময় তখন আমি যাইরাম, তখন দুইটা ছেলে আমারে ইয়ে করছে, গাড়ি তুলছে জোর জবরদস্তি করিয়া। এরপরে তারা ধর্মনগর লইয়া ঘুরাইয়া আইছে, ধর্মনগর ঘুরাইয়া লইয়া ড্রাইভার দা একটা, আমি ড্রাইভারে লইয়া যাইতো আসলো ইয়ত ইউনিয়নও, তখন আমি না করছি। এরপরে তারা লইয়া আইছে, বাড়িতে লইয়া আইছে ড্রাইভারে, আর তারা দুটোটা গেছে গিয়া, রূপক নাথ আর বিমল নাথ।
এরা কারা?
এরা ও তো আমারে লইয়া গেছে। তারা কান্না লাগাইছি, তারপরে কান্দিতেও পারি না, তারা কটুক আমারে ধরি। তখন ড্রাইভারে বুঝছে যে এটা সত্যি নাই।
ওখান তুমি কি চাও?
তখন চাই তারা শাস্তি পাইতো।
এরপরও কি হীরার রাজ্যের মুখ্যমন্ত্রী বলবেন আনন্দের লহর বইছে গোটা রাজ্যে? প্রশ্ন জনমানসে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।